কোনো পুলিশ,
ওখানে কোনো পুলিশ সিকিউরিটি কেউ ছিল না। এখানে মারলো, এখানে মারলো, শেষ। ওনার সামনে একটা বাচ্চা, হ্যাঁ, ওনার সামনে আমার বাচ্চাটা, ধরুন আমি আঙ্কেল জি, আমার বাচ্চা এখানে, ওনার বাচ্চা পেছনে, ওনার বাচ্চার মুখের মধ্যে পুরো রক্ত। এরকম आप हिंदू या मुस्लिम हो? कलमा आता है? कलमा बोलिए। কালমা বলতে তো কি করে মারলো? একটা শুট করলো, ও তো মরেই গেছে। ওই বাচ্চারা খেলে না, আরো দুটো তিনটে শুট করে দিল।
গত 22শে এপ্রিল মঙ্গলবার কাশ্মীরের পেহেলগাঁওতে আচমকাই হত্যা লীলার নৃশংসতা ফুটে উঠল। আচমকাই উগ্রপন্থীরা পর্যটকদের উপর হামলা করলো। শুধু তাই নয়, পরপর 26 জনকে হত্যা করলো তারা।
তখন দেখি আমার হাজব্যান্ড অলরেডি ডেড, মানে অলরেডি ওর মাথা পড়ে গেছে। তখন আমি ভেবেছি হয়তো সেন্সলেস আছে, ওকে ওঠানো যাবে, ওকে জল খাওয়ানো, বুকে প্রেস করা, তারপরে মাউথ টু মাউথ যেগুলো যতটুকু আমার সেন্স আছে ওগুলো করেছি। But there was no response.
কিন্তু পর্যটকরা কার কি ক্ষতি করেছে? তারা তো সেখানে শুধুমাত্র বেড়াতে গিয়েছিল, তাহলে তাদের উপর কেন হামলা করা হলো?
ওখানে কোনো পুলিশ সিকিউরিটি কেউ ছিল না। আমার পরে আরেকজন ছিল লোকটাকে জিজ্ঞেস করছে, বয়স্ক, আঙ্কেল জি आप हिंदू हो या मुस्लिम हो? ও আঙ্কেল জি বলিয়ে। তো সবাই বলছে চুপ করে থাকুন, কেউ কিছু বলবেন না, কেউ কিছু বলবেন না। ওনাকে এখানে মারলো, এখানে মারলো, শেষ।
যখন কারণটা জানা গেল, যারা সেই পরিস্থিতির সম্মুখীন হয়েছে তাদের কাছ থেকে, তখন শিউরে উঠেছে সারা ভারতবাসী। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র হিন্দু বলে তাদেরকে টার্গেট করে একের পর এক গুলি চালালো এই উগ্রপন্থীর দল।
তারপর আরেকজনের কাছে গেল, ওই লোকটাকে জিজ্ঞেস করছে, आप हिंदू या मुस्लिम हो? कलमा आता है? कलमा बोलिए, কালমা বলিয়ে।
কিন্তু কেন এই উগ্রপন্থীরা কালমা পড়তে বলে তাদের? পরপর সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা মানুষগুলোকে অর্ডার করে, যারা যারা হিন্দু তারা আলাদা হয়ে যাও। তারপরেই
কারা কারা মুসলিম সরে যান, কারা কারা মুসলিম সরে যান, কারা কারা মুসলিম সরে যান, কারা কারা হিন্দু আছেন বলুন, কারা কারা হিন্দু। আর আমার হাজব্যান্ড আ আ করছিল। আমি যে
তারপরেই হিন্দু টার্গেট করে একের পর এক গুলিবিদ্ধ করা হয়। এমনকি পুরুষদের প্যান্ট পর্যন্ত খুলে তাদের পুরুষাঙ্গ চেক করে হত্যা করা হয়, কারণ তারা মুসলিম নয়, শুধুমাত্র হিন্দু বলে। এটাই তাদের অপরাধ। কিন্তু কেন হিন্দুদের উপর এত আক্রোশ কেন?
কারা কারা হিন্দু আছেন বলুন, কারা কারা হিন্দু। আর আমার হাজব্যান্ড আ আ করছিল। আমি যে সামনে দাঁড়িয়েছি যাতে আমার হাজব্যান্ডের কিচ্ছু যাতে না হয়, কিন্তু সঙ্গে সঙ্গে এখানে একটা গুলি করে, আর এখানে গুলি করাটা আমি দেখিনি, ও দুটো গুলি করেছে। আমি ভেবেছিলাম যা হোক আমার উপরে হোক, আমার হাজব্যান্ড বাচ্চা যাতে কিছু না হয়। কিন্তু যখন দেখেছে আমি ওর সামনে গিয়ে দাঁড়িয়েছি, ওরা পুরোপুরি শুধু মেন্সদেরই ওরা টার্গেটটা করেছিল, ছেলেগুলোকেই মারবে। তারপরে সাইড হয়ে এখানটায় গুলি করে আর এইখানটা লাগে। আমি তো ভেবেছি শুধু শোল্ডার, শোল্ডারে লাগলে তো কারোর ডেথ হওয়ার কথা নয়।
নিজের চোখের সামনে নিজের স্বামীকে গুলিবিদ্ধ হয়ে মারা যেতে দেখে আর্তনাদ করে ওঠে তার স্ত্রী। বারবার করে অনুরোধ করে, আমাকেও মেরে ফেলো, আমার স্বামীকে মেরেছো। তার উত্তরে উগ্রপন্থী তাকে বলে, মোদিকে গিয়ে বল। বিতান অধিকারী, যে নামটা গত মঙ্গলবার সকাল পর্যন্ত আমাদের কাছে অপরিচিত ছিল, কিন্তু তারপর থেকে বিতান অধিকারীকে নিয়ে আলাদা করে আর কিছু বলার নেই। সন্তান এবং স্ত্রীর সামনে গুলি করে দেওয়া হলো বিতান অধিকারীকে।
এতদিন শুনেছি জঙ্গি হামলার কোনো ধর্ম হয় না, কোনো জাত হয় না। আজ কিন্তু প্রমাণ হয়েই গেল যে ধর্মকে লক্ষ্য করেই কিন্তু একটার পর একটা হত্যা হলো। মানছি 26 জনের মধ্যে একজন ছিলেন কাশ্মীরেরই টাট্টু চালক মুসলিম এক ব্যক্তি, যিনি সেই মুহূর্তে সাহসিকতার সঙ্গে পর্যটকদের প্রাণ বাঁচানোর চেষ্টা করতে গিয়ে তাদের হাতেই হত্যা হয়। আপনাদের মতোই আমিও সাধারণ একজন মানুষ। আমি কখনোই মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করা নিয়ে ভিডিও করিনি, কখনো হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করিনি, কখনো জাতপাত ধর্ম নিয়ে কোনো রকম বিভেদ সৃষ্টি করার প্রচেষ্টা আমি করিনি। আমি হিন্দুদের সাপোর্টেও ভিডিও করেছি, মুসলিমদের সাপোর্টেও ভিডিও করেছি। কিন্তু গত 22শে এপ্রিল যে ঘটনা কাশ্মীরে ঘটে গেল, সেটা দেখার পর, শোনার পর সত্যি আমি লজ্জিত। যারা যারা ওই স্পটে প্রেজেন্ট ছিলেন তাদের প্রত্যেকের বয়ান তো আপনারা শুনেছেন এতক্ষণে, তারপরেও কি করে আপনাদের মনে হচ্ছে যে এটা শুধুমাত্র পার্টিগত কোনো সমস্যাকে সমাধান করার উদ্দেশ্য চলছে? কেন মনে হচ্ছে বলুন তো? আচ্ছা, একটা ভিডিও আপনাদের দেখাই, দেখুন তো।
उधर घोड़े से जाना जाना होता था ऊपर, तो ऊपर गए तो 10-15 मिनट में वो आतंकवादी आ गए। तो हम भागे और छुपे। आतंकवादी ने ढूंढ लिया हमें। तो टोटल दो ही दिखे थे। एक ने बोला कि मुसलमान अलग हो जाओ और हिंदू अलग हो जाओ, जेंट्स को बस, और हिंदू वाले जेंट्स को गोली मार दी गन से। और बाद में जब वो अचानक से गायब हो गए, चले गए, तब सब बोले जो जो बचे हैं वो भागो नीचे, तो हम नीचे भाग गए। मम्मी दीदी ने तो मेरे को घोड़े पर बिठा दिया था। मम्मी दीदी उतर के आई, मैं घोड़े से आया था। मुझे लगा तो गए थे, मेरे को लगा गए, अब तो गए, पर उन लोगों ने बचा लिया। मेरी मम्मी तो जा नहीं रही थी मेरे पापा को छोड़ के।
দেবাশিস ভট্টাচার্য, তিনি আসামের বাসিন্দা। তিনি তার পরিবারকে নিয়েও একই জায়গায় বেড়াতে গিয়েছিলেন, একই পরিস্থিতির সম্মুখীন তিনিও হয়েছিলেন, কিন্তু শুধুমাত্র ভাগ্যের জোরে, বুদ্ধির জোরে তিনি বেঁচে গেলেন। নিজের পরিচয়কে গোপন করে তিনি এ যাত্রা হয়তো বেঁচে গেলেন, কিন্তু তার মধ্যে বা তার পরিবারের মধ্যে যে আতঙ্ক বাসা বাঁধল, সেটাকে তিনি কিভাবে দূর করবেন? সন্ত্রাসবাদীরা কেন এই ঘটনা ঘটিয়েছে জানেন? তাদের বক্তব্যে উঠে এসেছে অবৈধভাবে নাকি বসতি স্থাপন করা হচ্ছে হিংসে করে, তাই এটা একটা হুমকি, এটাই তাদের বার্তা। পারবেন তো সহ্য করতে? থাকবেন তো পৃথিবীতে শুধুমাত্র নিজেরটুকু ভেবে? একবার ভেবে দেখবেন আজকে যাদের কোল খালি হলো, যাদের সিঁথির সিঁদুর মুছলো, একবার যে প্রাণগুলো চলে গেছে তাদের কথা ভাবুন। তারা তো সেখানে আনন্দ করতে গেছিল, হিংসে বা সন্ত্রাস ছড়াতে যায়নি, কোনো জাতি ধর্ম বিশেষে ভাগাভাগি করতে যায়নি। তাহলে কেন তাদের সঙ্গে এই অত্যাচার, অন্যায়, এই নৃশংসতা করা হলো?
কি দোষ ছিল তাদের?
জিজ্ঞেস করেছি, হ্যাঁ গো এগুলো কিসের আওয়াজ হচ্ছে? তো ও বলছে হতে পারে ফায়ার ক্র্যাকার্স, কেউ খেলছে টেলছে হবে, বা মিলিটারিরা অনেক টাইমে হয় না প্র্যাকটিস করে, আমরা বুঝতেই পারিনি। হুট করে দেখলাম আমার বাচ্চাটাকে আমার হাজবেন্ড এভাবে টেনে, আর আগের দিনে যেহেতু বৃষ্টি হয়েছে ওখানে কাদাও ছিল, আমার বাচ্চাটাকে টেনে দেখছি আ করে চেঁচাতে চেঁচাতে যাচ্ছে। আমি না বুঝতে পারিনি কি হলো, হঠাৎ কি হলো। আমি পেছনে যখন ঘুরি তখন দেখি ডিস্টেন্স ছিল, ধরুন আমি আপনি, একটা লোক রান করছে, এভাবে মেরে দিল, ডান, শেষ, পড়ে গেল।
এই ভিডিওটা পোস্ট হওয়ার পর হয়তো আমার শত্রু অনেক বেড়ে যেতে পারে, কিন্তু কথা সেখানে নয়। শুধুমাত্র আমার শত্রু বেড়ে যাবে বলে আমি আমার ভারতবর্ষকে হারিয়ে দিতে পারি না। হতে পারি আমি একজন ছোটখাটো ইউটিউবার, আমারও নিজস্ব সত্তা আছে, আমিও ভারতবাসী, গর্বের সাথে বলি জয় হিন্দ, বন্দে মাতারাম। শুধুমাত্র আমাদের মধ্যে একতা নেই বলে যারা এখনো ভাবছেন এই ঘটনা শুধুমাত্র ধর্মকে আলাদা করবার জন্য, ধর্মের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য, তারা এখনো ভুল ধারণায় হাঁটছে। ভারতবর্ষ যে দুর্বল নয়, তাকে আঘাত করলে যে আঘাত পেতে হয়, তাকে পিছন থেকে কেউ আক্রমণ করলে তারা সামনে থেকে আক্রমণ করতে জানে, তাদের উপর কেউ আঙুল তুললে তারা যে আঙুলটা ভেঙে গুঁড়িয়ে দিতে জানে। আমার এই আর্তনাদ, আমার এই অনুরোধ প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছায়। আমাদের একতা অত্যন্ত প্রয়োজন এই পরিস্থিতিতে। নমস্কার, ভালো থাকবেন সবাই।